নির্বাচন কমিশনের SIR নিয়ে তপ্ত রাজ্য রাজনীতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করেছেন মুখ্য নির্বাচন কমিশনারকে, আর তারই জবাবে শুভেন্দু অধিকারী কটাক্ষ, অভিষেক কার্বাইড দিয়ে পাকানো ফল। এক বাক্যে বাংলার রাজনীতি প্রতিদিন উত্তপ্ত হচ্ছে SIR নিয়ে। ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটার, বাংলাদেশি ও রোহিঙ্গা ভোটারদের বাদ দিতে নির্বাচন কমিশন শুরু করেছে SIR, অর্থাৎ Special Intensive Revision. এই পদ্ধতিতে খতিয়ে দেখা হচ্ছে কে প্রকৃত ভারতীয় নাগরিক, কে নয়, এবং একই ব্যক্তির একাধিক নাম ভোটার তালিকায় রয়েছে কিনা। আর এই নিয়ে সরাসরি ক্ষোভ উগড়ে দিয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আক্রমণ করেছেন মুখ্য নির্বাচন কমিশনারকে, অভিযোগ করেছেন কমিশন নিরপেক্ষতা হারিয়েছে, বিজেপির নির্দেশে কাজ করছে।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো।
অভিষেকের আক্রমণ ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। প্রশ্ন উঠছে, একজন সাংসদ হয়ে কিভাবে দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে প্রকাশ্যে আক্রমণ করতে পারেন তিনি? আর এই আক্রমণের জবাবে শুভেন্দু অধিকারীর মন্তব্য এখন ভাইরাল। অভিষেককে তুলনা করলেন কার্বাইড দিয়ে পাকানো ফলের সঙ্গে।
দাদা, একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করলো, এটা কি গণতন্ত্র?
পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে? লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো SIR হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার, বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন?
Detect, delete and deport. একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।
পুলিশ বলছে
কেন থাকবে? হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে। আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো।
পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটার।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো। এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা একজন বলছি দাদা
এই দু হাজার দুই সালে যাদের নাম থাকবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই। দু হাজার দুই সালে আপনি বাবা তো, আপনার মেয়ের নাম তো ছিল, মানে তখন তো বয়স হয়নি, হ্যাঁ আপনার লিঙ্কে মেয়ের নাম উঠে যাবে,
দাদা অনেক
চিন্তা নেই। আমার তো ভলেন্টিয়ার সব আছে। আপনার আপনার লিঙ্কে, আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে, অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে, কোনো সমস্যা নেই। কোনো অসুবিধা হলে আমি আছি।
दादा चुनाव का
কোন হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না, ভারতীয় মুসলিমদেরও হবে না সমস্যা, কিন্তু বাংলাদেশি মুসলিমদের নো চান্স, নো স্কোপ।
दादा चुनाव दा, दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया अभिषेक सांसद अभिषेक बनर्जी ने बोला।
कौन बोल रहा है? चोर। उनका दो बिल्डिंग ई डी ने ऑलरेडी उसको अटैच कर दिया। वो चोर है, चोर मचाया शोर।
রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, অভিষেকের এই মন্তব্য সংবিধান ও কমিশনের মর্যাদার উপর সরাসরি আঘাত। SIR কি ভোটার তালিকা পরিষ্কার করতে পারবে, নাকি রাজনীতির উত্তাপ আরও বাড়বে আগামী দিনে, তা কোটি টাকার প্রশ্ন। রাজনীতি সহ সব খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন RDV News. অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।